অসুস্থ শরীর নিয়ে সোলজারের শুটিং করে যাচ্ছেন শাকিব খান। মানসিকভাবে চাঙ্গা থাকার কারণে উনি এখনো সোলজারের শুটিং নন স্টপ 14 থেকে 15 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা, টানা 21 ঘন্টাও শাকিব খানের এই সোলজারের শুটিং করার রেকর্ড কিন্তু উনি অলরেডি করে ফেলেছেন। বাট উনি হালকা সিক, তারপরেও কিন্তু উনি নন স্টপলি সোলজারের শুটিং করেই যাচ্ছেন। What a dedication man, what a dedication, just অন্য লেভেলের ডেডিকেশন দিচ্ছেন মেগাস্টার শাকিব খান। সত্যি সত্যি ভাই আপনি পারেনও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের সোলজার সিনেমার শুটিং চলছে, আপনারা সকলেই অবগত আছেন। তেজগাঁতে একটি শুটিং হয়েছে, প্রায় 650 জনের মতো একটি টিম নিয়ে ওখানে বিশাল আকার একটা বহর ছিল। হ্যাঁ, এটা নিয়ে শুটিং হয়েছে। তার কিছুদিন আগে 350 জনের একটা শুটিং হয়েছে 300 ফিটে। আপনারা কিন্তু সবই জানেন, এখানে অজানা কিচ্ছু না, আমরা যা জানতেছি তা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। ওকে, এখন শাকিব ভাই কিছুটা অসুস্থ, স্বাভাবিক, সিম্পল। উনি আমেরিকা থেকে আসছেন, একদিন রেস্ট নিয়ে শুটিং এ নেমে পড়েছেন। আর শুটিং আসলে মানে 2-4-5 ঘন্টা শুটিং হচ্ছে না, উনি মানে এত বেশি ডেডিকেশন, এত বেশি এফোর্ট দিচ্ছেন সোলজারে, উনি চাচ্ছেন যে সিনেমাটা যেন ডিসেম্বরই রিলিজ হয়, এবং কি প্রোডাকশন হাউসও চাচ্ছেন যে সিনেমাটা ডিসেম্বরই আসে, ওনারাও চাচ্ছেন যে সিনেমাটা ডিসেম্বরে রিলিজ দেওয়া হয়। তো সেই জায়গা থেকে অবশ্যই যেহেতু সিনেমার মূল পার্ট মেগাস্টার শাকিব খান, তো সেই জায়গা থেকে উনি কিন্তু কিছুটা সিক, কিছুটা অসুস্থ, অসুস্থ থাকার পরেও কিন্তু উনি হাল ছাড়ছেন না। আমি এমনও খবর পেয়েছি শাকিব খান উনি আসলে একটা মানুষ সুস্থ না অসুস্থ সেটা তার বডি ফিটনেস কিংবা তার কথাবার্তা বলার স্টাইল দেখেই বোঝা যায়। শুটিং হাউস থেকে বা শুটিং সেট থেকে আমার কাছে এরকম এমনও তথ্য আসছে যে শাকিব খান মানে হাঁটতে পারছে না, হয়তো উনি পায়ে ব্যথা পেয়েছে কিছু একটা, বাট তারপরে উনি শর্ট দিয়ে যাচ্ছে। সো এটা ডেডিকেশন। আসলে একটা দেশে আমরা যে বলি যে কিছু ফকিন্নি ফকিন্নির পোলাপাইন বলে যে শাকিব খান কিসের মেগাস্টার, ওই ফকিন্নি পোলা করে বলতে চাই শাকিব খান মেগাস্টার কি শাকিব খান তোরাই ক, যে লোক অসুস্থ তারপর সে শুটিং করতেছে, অসুস্থ শরীর নিয়ে সে শুটিং করতেছে, সে দরদেও করেছে কিন্তু, বরবাদেও করেছে কিন্তু, প্রিয়তমাতে করেছে কিন্তু, সে একটা মানুষ ভাই কতক্ষণ টানা কয়দিন, আমি কিছুদিন আগে আমার অফিসে কাজ করলাম, 7 দিন না 8 দিন আমি ডে টু নাইট করেছি। আমার মনে হয় আমার জীবনের উপর মানে বুলডোজার গেছে 7 দিন করেই। সো এই মানুষটা, উনি এত বড় একটা দেশের তারকা, সর্বোচ্চ আর্টিস্ট, সর্বোচ্চ তারকা, সর্বোচ্চ ভিআইপি পার্সন বাংলাদেশের সেলিব্রিটির দিক দিয়ে, এবং কি বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসাডার শাকিব খান, যিনি বাংলা ভাষাকে তার সংস্কৃতি তারা রিপ্রেজেন্ট করেন পুরো বিশ্বের মাধ্যমে, সেই ব্যক্তি শর্ট দিয়েছেন, সে অসুস্থ, সে তো বলবো যে প্যাক আপ, আমি অসুস্থ, আমি সুস্থ হয়ে ফিরবো, দেন তারপরে শুটিং হবে না। উনি বুঝেন আসলে প্রডিউসারের জ্বালাটাও বোঝেন, ডিরেক্টরের জ্বালাটাও বোঝেন। উনি বলেন আমার যা হওয়ার হোক, তোরা বাবা শুটিং করে নে।
সেই যে ডেডিকেশন, এই যে সাপোর্ট, এই যে ভালোবাসা, একটা পরিপূর্ণ দায়িত্ববান আর্টিস্ট নাহলে কার থেকে পাবে, তাই না? সো অনেক অনেক ওকিন্নি ফকিন্নির পোলাবাইন বলেন শাকিব খানকে, সে স্টারই মানতে চায় না, সে কিসের মেগাস্টার, বলতেছেন হল বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, হল বন্ধ হচ্ছে না খোলা হয়ে যাচ্ছে কি শাকিব খানের দায়িত্ব? আমাদের বাংলাদেশের ডিরেক্টরগুলো কেন হচ্ছে অ্যাপ্লাই করতেছে না? কেন হচ্ছে? আছে তো, সিয়াম ভাই আছে, শুভ ভাই আছে, নিশু ভাই আছে, আরো অনেকেই তো আছে, তাদেরকে নিয়ে অ্যাপ্লাই করে না কেন? ভয় পাইতেছে নাকি? অল্প বাজেট দিয়ে শুরু করুক না কেন, হবে তো, চেষ্টা করলেই তো হয়ে যায়, চেষ্টা করলে হয়ে যায় না? একটা সময় কিন্তু কলকাতার স্টার ছিল বুম্বাদা, এখন কই? জিৎ আছে, দেব আছে, অঙ্কুশ আছে, হিরণ আছে, অনেকেই আছে, তাদের অল্টারনেটিভ তৈরি হয়ে গেছে না? তো আমাদের তো সেটা করতে হবে। বাট আমরা তো, আমাদের যে সমস্যা, আমরা একজনের উপর ঝুঁকে আছি, তো ওই ব্যক্তির কত সার্ভিস দিব, কিন্তু সার্ভিস প্রচুর দিয়ে ফেলেছে অলরেডি, তাকে একটু রেস্ট দেন না, সেটা দিবেন না, সে শিডিউল না দেয়, সে ভালো না, সে হ্যান সে ত্যান, নানা রকম কিচ্ছা কাহিনী। So this is very bad practice. But আমার কাছে সত্যি আমি খুবই আনন্দিত শাকিব খান অসুস্থ থাকার পরেও উনি হচ্ছে এখনো টিল now short দিয়ে যাচ্ছে সোলজারের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তথ্যগুলো কেমন লেগেছে দেখেন, সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব আপনাদের। ওকে, অনেকেই বলছেন যে আমি যে একটা ভিডিও দিয়েছিলাম ওই যে তেজগাঁতে না সুইচ গেটে একটা শুট হয়েছে 650 জন নিয়ে, যদি আপনারা হিসাব করেন ওখানে যাদের শর্ট দেওয়া গেছে ওখানে প্রায় 300-র উপরে ছিল, 380 কি 95 জন ছিল। একটা সিনেমায় কতগুলো টিম কাজ করে, যারা কমেন্টগুলো করেন আপনাদের কোনো ধারণা আছে? মানে ক্যামেরার ওপাশে কয়জন কাজ করে আপনাদের কোনো ধারণা আছে? কতগুলো ইউনিট কাজ করে ওখানে? মূর্খের মতো কথা বললেন না, মূর্খ নাকি মূর্খ? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।